গতকালকে বাঁশপাড়ার এক বুবুকে জিগাইছিলাম, ভোটটা দিবেন কোনখানে? দুলাভাই আইসা কয় ধানের শীষের মাঝখানে। এখানে ঢুকতে ঢুকতে আমি অনেক মা বোন ভাইদেরকে জিজ্ঞেস করেছিলাম, ভোটটা দিবেন কোনখানে? সকলেই বলে ধানের শীষের মাঝখানে। আজকে ধানের শীষ মার্কার সমর্থনে আয়োজিত আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি নূর আহমেদ মজুমদার আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের প্রিয় নেতা, আমারও প্রিয় নেতা জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন নেতা, বারো তারিখে ধানের শীষ মার্কার প্রার্থী আপনাদের সকলের প্রিয় মানুষ রফিকুল আলম মজনু। উপস্থিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা আমার, আমরা যেখানে যাচ্ছি আজকে মা বোনদের ভীষণ সাড়া পাচ্ছি। এই ছাগলনাইয়াতে আজকে মা বোনেরা ঘরের ব্যাগ কাম হালাই থুই মজনুবাকে ভালোবেসে মজনুবাকে একটা ভোট দেওয়ার জন্যে, মজনুবার কথা শুনবার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি প্রমাণ করছে আগামী বারো তারিখে ধানের শীষের জোয়ারে পাল্লা যাবে সাগরে। আজকে এই যে মা বোনেরা এখানে এসেছেন, এতগুলো মা বোন যেই মার্কার পক্ষে থাকে সেই মার্কার কোনো চিন্তা আছে? এতগুলো মা বোন যেই প্রার্থী মজনুভাইয়ের পক্ষে থাকে সে মজনুভাইয়ের কোনো চিন্তা আছে? আগামী বারো তারিখে নির্বাচন, আপনারা জানেন তো, আগে তো কোনোদিন নির্বাচনে ভোট লাগে না। আপনাকে ভোট ছাড়া এমপি হয়ে গেছে, মেয়র হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, কোনো ভোট লাগে না। হেতারা এমপি, হেতারা মেয়র, কিন্তু কয়দিন আগে হেতারা ব্যাগ হলাই গেছে। আজকে উনারা হলাইছে, আপনারা ভোটের অধিকার ফিরে পেয়েছেন। আগামী বারো তারিখে আমরা যাকে প্রার্থী বানিয়েছি ওনার নামটা কি? রঞ্জু, রঞ্জু, সঞ্জু। এত আসতে বললে হবে। প্রার্থীর নাম কি? প্রার্থীর মার্কা কি?
আমি একটি স্লোগান শুনলাম, এই এলাকার প্রার্থী যারা, মজনু ভাই সবার সেরা, ঠিক আছে নি? এই এলাকায় প্রার্থী যারা, মজনু ভাই সবার সেরা, অন্য প্রার্থীর কি দরকার? মজনু ভাই চমৎকার। ছাগলনাইয়ার ভাইরা কি স্লোগান ট্লোগান ভুলে গেছেন নাকি আপনারা? কি আগো? আর একটা স্লোগান আমার খুব পছন্দ হয়েছে, কাঁচামরিচ ধনিয়া হাতা, মজনু ভাইয়ের ঠান্ডা মাথা, ঠিক আছে নি? তো আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে, মজনু ভাই কিন্তু একটা রে, ঠিক আছে নি? আমাদের প্রিয় নেত্রী, মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, আমাদের প্রিয় নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের আস্থাভাজন এবং বিশ্বস্ত আপনাদের প্রার্থী মজনু ভাইয়ের জন্য ভোট চাইতে এসেছি। কথায় বলে, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আপনারা ভালোবেসে মজনু ভাইকে একটা ভোট দিবেন, আর মজনু ভাই আগামী পাঁচ বছর আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে আপনাদের সাথী হয়ে থাকবে। রফিকুল আলম মজনু অত্যন্ত কর্মঠ এবং দক্ষ মানুষ, কাজের মানুষ। আমি বিশ্বাস করি আপনারা যদি ওনাকে ভোট দেন আপনারা কোনোদিনও ঠকবেন না। আজকে বিএনপি ঘোষণা করেছে নারীদের জন্য ফ্যামিলি কার্ড করবে, ক্ষমতায় আসলে ফ্যামিলি কার্ড দিবে। আমাদের প্রার্থী এ নিয়ে বিস্তারিত বলবে। আজকে নারীরা আমাদের এই কার্ডে অনেক সাড়া দিয়েছে, নারীরা আমাদের এটিকে পছন্দ করেছে। এই কারণেই জামাতের মাথা খারাপ হয়ে গেছে। আজকে জামাত দিশেহারা হয়ে গেছে। জামাতের আমির তিনি তিনবার নির্বাচন করেছেন, তিনবারই ফেল করেছেন, তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। আজকে তিনি আবল তাবল বকছেন। তিনি বল কর্মজীবী নারীদের একটা গালি দিয়েছেন, আমি সেটি উল্লেখ করতে চাই না। তিনি কর্মজীবী নারীদের গালি দিয়েছেন আর পরে বলছেন আমার আইডি হ্যাকড হয়েছে। কারো আইডি হ্যাকড হয় না, আপনারা নয় কা। তারপরে উনি বলেছেন মহিলাদেরকে পাঁচ ঘন্টার বেশি কাজ করা যাবে না, অর্থাৎ মহিলাদেরকে কেউ আর চাকরি দেবে না, মহিলাদেরকে উনি ঘরে বসিয়ে রাখতে চান। আজকে তারা একজন নারীকেও নমিনেশন দেয় নাই, তারা শুধু নারীদের ভোট খুঁজে ভোট খুঁজে, কিন্তু একটা নারীকেও তারা নমিনেশন দেয় নাই। যারা নারীদেরকে সম্মান দিতে জানে না, তাদের কি ভোট চাওয়ার অধিকার আছে? আজকে মজনু ভাইকে তো আপনারা সবসময় চিনেন, উনারে পাইছিলেন নি আপনারা? বন্যার সময় পাইছেন নি? উনার আগে দেখছেন নি জামাতে যে একটা প্রার্থী আছে, কোনোদিন নাম শুনছেন নি? কোনোদিন দেখছেন নি? একটা ইট লাগাইছে নি? ইটকে গাছ লাগাইছে নি? তাহলে যাকে আপনারা পাশে পেয়েছেন, আপনারা বারো তারিখে তাকেই ভোটটা দেবেন। এদিকে জামাতের আমির আবার বলল কর্নেল অলি নাকি স্বাধীনতার ঘোষক। নাউজুবিল্লাহ, মাথা মুথা ঠিক আছে নি? কোনো ঠিক নাই। তারা বলে যে জামাতে ভোট দিলে নাকি জান্নাতে যাবে। তো গতকালকে ফেনীর মহিপালে এবং শহীদ মিনারের সামনে জোটের প্রার্থী একটা অ্যাম্বুলেন্সকে আটকাইয়া দেখলাম ডিস্কো ড্যান্স দিতেছে। অর্থাৎ তারা ডিস্কো ড্যান্স দিয়ে দিয়ে ওই রুগীকে জান্নাতে পাঠাবে। আজকে যারা জান্নাতের টিকিট বিক্রি করছে তাদের কাছে জানতে চাই, আপনারা কি নিজেদের টিকিটটা কনফার্ম করতে পারছেন কিনা? আবার দেখলাম কিছু কিছু নারীদের তারা আইডি কার্ড নিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে। আমি এক বোনকে জিজ্ঞেস করেছিলাম, আপনার বিকাশ নাম্বার নিছে নি? কয় নিছে। টিয়া দিলে টিয়াও নিমু, হেতারা কি দেখেননি? ভোটটা জায়গা মতো দিমু, ধানের শীষে দিমু। কতদিন ধরে বইরা সিঙ্গা ভোট দিবেন লাই, হেতারা অনাইছে বিকাশ লই। আবার দেখলাম তারা জাল ভোট দেওয়ার জন্য বোরকা কিনছে, বোরকা। কদিন আগে নকল ব্যালট পেপার, নকল সিল বানাতে গিয়ে জামাতের নেতা ধরা পড়েছে। শস্য দিতে গতকালকে লাঠি সোটা নিয়ে জামাতের নেতা ধরা পড়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা যদি ভোট কেন্দ্রে কোন পুরুষকে বোরকা পরে যেতে দেখি তাহলে আমরা বেশি কিছু করব না, শুধু হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করব। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, আজকে ঘরে ঘরে মা বোনেরা কানে কানে করে ফিস ফিস, মার্কা তাদের ধানের শীষ। আমি গতকালকে এক বোনকে জিজ্ঞেস করেছিলাম ভোটের অবস্থা কি, ভোটের আর কি অবস্থা হইব? নৌকার তলা গেছে ডুবি, লাঙ্গলে নাই চাষ, ডিজিটাল পাল্লায় মাইপা দেখি ধানের শীষ পাস। মার্কা আছে? আরে মজনু ভাইয়ের কোন মার্কা আছে? ওই কোন সে মার্কা? আরে জোরে। আপনারা যদি মজনু ভাইয়ের সাথে থাকেন তাহলে মজনু ভাইয়ের এখানে ভাবিও আছে, ওনারা কিভাবে বুঝবে আছেন? দুটো হাত তুলে দেখাই দেন তো। সিল মারো ভাই, সিল মারো, ধানের শীষে সিল মারো, তালি দিয়ে সিল মারো, হাইসা হাইসা সিল মারো, মা বোনেরা সিল মারো। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব শীষে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের স্লোগান প্রমাণ করেছে ধানের শীষের বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। দেখা হবে ধানের শীষের বিজয় মিছিলে, একসাথে আনন্দ করব, গাইব বিজয়ের গান। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, মজনু ভাই জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।